বিশ টাকার নোটটির এক পিঠে স্থান পেয়েছে দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজিউ মন্দিরের ছবি, যেখানে আগে ছিল বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি।
বিশ টাকার নোটে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি পরিবর্তন করে বসানো হয়েছে কান্তজিউ মন্দিরের ছবি। এমন দাবিতে সয়লাব নেট দুনিয়া। অনেকে এটিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত মনে করে প্রতিবাদও করছেন। কিন্তু আসলেই কি টাকার নোটে মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি বসানো হয়েছে? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
বিশ টাকার নোটের একটি ছবি নিয়ে উত্তাল নেট দুনিয়া। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ছবিতে দেখা যায় বিশ বিশ টাকার নোটটির এক পিঠে স্থান পেয়েছে দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজিউ মন্দিরের ছবি, যেখানে আগে ছিল বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি। সামাজিক মাধ্যমে ছবিটি ব্যাপক মাত্রায় ভাইরাল হয়। অনেকেই মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ কেউ এটিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দাবি করে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারিও দিচ্ছেন। আবার কিছু কিছু নোটে দেখা যাচ্ছে তারেক রহমান, ডক্টর ইউনূস, মাহফুজ আলম সহ বিভিন্ন রাজনৈতিক নেতাদের ছবি। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এসব ছবির সত্যতা যাচাই করেছে এটিএন নিউজ। অনুসন্ধানে দেখা যায় এগুলো আসলে ফেক ছবি এবং বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকও এই ছবিগুলোকে ভুয়া হিসেবে উল্লেখ করেছে। এদিকে নতুন ডিজাইনের কয়েকটি নোটের ছবিও প্রকাশিত হয়েছে, যেখানে সুন্দরবন, ঐতিহাসিক স্থাপনা এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রতীক দেখা গেছে। এসব নোটে দেশের পরিচিতি এবং গৌরবময় ইতিহাসের ছাপ সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। টাকার নোটে একপাশে স্থান পেয়েছে বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ ও জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগারের জলছবি। অপর পাশে স্থান পেয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে রয়েছে এক ঝাঁক হরিণ ও একটি বাঘের ছবি। সাদা অংশে বাঘের জলছবি সংযুক্ত করা হয়েছে। দুশো টাকার নোটের একপাশে ফুটে উঠেছে ধর্মীয় সম্প্রীতির প্রতিফলন, যেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ তাদের ধর্মীয় পোশাক ও উপাসনালয় সহ উপস্থাপিত হয়েছে। মাঝখানে সবুজের মধ্যে রয়েছে দেশের মানচিত্র। এই নোটে হালকা হলুদ রঙে দেখা যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে অবস্থিত অপরাজেয় বাংলা ভাস্কর্য। এছাড়া নতুন পাঁচশো টাকার নোটে একপাশে স্থান পেয়েছে জাতীয় চেতনায় অনন্য কেন্দ্রীয় শহীদ মিনার, অপর পাশে রয়েছে দেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। এবং সবচেয়ে বড় মূল্যমানের এক হাজার টাকার নোটে একদিকে রয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ, যা দেশের স্বাধীনতার প্রতীক, অপরদিকে রয়েছে জাতীয় সংসদ ভবন, যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। নতুন ডিজাইনের এই নোটগুলোতে রাখা হয়নি কোনো ব্যক্তির ছবি। এর পরিবর্তে একত্রে তুলে ধরার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য।